সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো আজকে হচ্ছে বুধবার, আর বুধবারে সকালবেলা বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়ে এদিকে দেখো পাউরুটিগুলোকে একটু ছেঁকে নিয়েছি, আর তার সাথে ঘন দুধের চা। তো খাওয়া দাওয়া করার পরে এদিকে আমি কেটে নিলাম কাঁচকলা। কাঁচকলা কেটে না একটু নুন হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে কাঁচকলাটা কালো কালো লাগে না। আর এদিকে দেখো কিছু বাসন বেরিয়েছে, আর তার সাথে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে লাল শাক, সেই লাল শাকটাকে ভালো করে বেছে টেছে নিচ্ছি। আর তার সাথে এখন আমি মাছ ধুয়ে নেবো। বাবা পাঠিয়ে দিয়েছে মাছ, তো ভোলা মাছ, আর এটা কাতলা না রুই ঠিক আমি জানি না, যাই হোক একটা আমি এটা তো সবসময় বলি তোমাদেরকে যে আমি ঠিক জানি না, সত্যি আমি মাছ সেভাবে চিনি না, তার জন্যই বলতে পারি না তোমাদেরকে। এদিকে দেখো মাছটা ধোবো, তার সাথে ভাবলাম কি একেবারে ডালটা সম্পাদ দিয়ে দিয়েছি, তারপরে ভাবলাম একেবারে তাহলে শাকটাও বসিয়ে দিই। তো পেঁয়াজ রসুন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এখানে শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য নুন আর হলুদ দিলে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দিয়ে করে ফেলবো। আর তার সাথে মাছও কিন্তু আমি এদিকে ধুয়ে ফেলবো। কাজগুলোকে একটু তাড়াতাড়ি করছি। একটা জিনিস শুরু করেছি যেটা এখনই তোমাদেরকে বলছি না, কটা দিন যাক তারপরে বলবো, তোমরা হয়তো শুনে খুশি হবা। তো তাই তো একটু ঝটপট করে কাজগুলোকে আমি সারছি। এদিকে দেখো শাকটাকে, শাকটা কইটুখানি যে হয়ে যাবে গো, শাক জিনিসটা এরকম। আর তার সাথে সাথে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, এতগুলো মাছ ধুতে অনেকটাই টাইম লাগে, তার জন্য ধুয়ে নিলাম। আর এগুলো কিন্তু এক মানে একবার ধোয়া হয়ে গেছে, আঁশ টাশ সব ছাড়িয়ে পয় পরিষ্কার করে একবার নোংরা জলটা ফেলে এটা দ্বিতীয় জল, তারপরে এটা আরেকবারও ধোবো। তো ধুয়ে তারপর সব ঠিকঠাক করে রেডি করে রেখে দেবো। আর আজকে রান্না করবো কিন্তু তিন পিস মাছ, কারণ তোমরা জানো আগের দিন আমি বাবার বাড়িতে গেছিলাম, তো বাবার বাড়িতে যাওয়া মানেই তো মেয়েরা তোমরা জানোই যে খাবার দাবার আসবেই ঘরে, তো সেরকমই। এখানে দেখো তিন পিস মাছের মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। আর করবো কী দিয়ে জানো, কাঁচকলা আলু দিয়ে একদম সিম্পলভাবে মাছের ঝোলটা করব আজকে, কারণ বললামই যে একটা জিনিস শুরু করেছি। যাই হোক এখানে দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে ঘরেরও কাজ করছি। আর এত রোদ্দুর এই ভাদ্র মাসে জানি গরম, কিন্তু আমি তো গরমই সহ্য করতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়। যাই হোক তবুও তো কাজ করতেই হবে। এদিকে তোমাদের দাদাভাই কী যেন একটা করছিলো, তার সাথে আমি এদিকে ভাবলাম কি তাহলে আমি ফটাফট রান্নাটাকে সেরে নিই। যে মাছ ভাজা আমার হয়ে গেছে, তারপরে না সাদা জিরে ফোড়ন দিয়ে ওদিকে কাঁচকলা আলু ভালো করে একটু ভেজে নিয়ে আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো, তারপরে হচ্ছে জিরে বলতে গোটা জিরে না, জিরের গুঁড়ো, আর তার সাথে হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক ছিটাও যায়নি এখানে। তবুও সুন্দর কালার এসছে, মানে হয়তো অতটা সুন্দর কালার আসেনি কিন্তু যা এসছে ভালো এসেছিলো। এদিকে বাবার বাড়িতে গেছিলাম, তো আমাদের দেখিয়েছিলাম না মা পেঁপে পাড়ছিল, তো সে পেঁপে দেখি কালকে করবো পেঁপে দিয়ে কিছু। এই যে মাছের ঝোল কিন্তু আমার ফাইনালি কমপ্লিট, দেখতে কিন্তু খুব সুন্দরই এসেছিলো। আর তোমরা বলো যে কেমন হয়েছে, আমার ঘরেতে এরকম কালারের ঝোল তোমরা দেখোনি, তো আজকে দেখলে তো বলো কেমন হয়েছে। আর এদিকে দেখো ফাইনালি আমার সব কাজ করে স্নান পুজো কমপ্লিট, তারপরে তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করলাম।
এখানে ভাত, ডাল, শাক, মাছের ঝোল, এদিকে দেখো চিংড়ি বাটা রয়েছে, মাংস আর এই চাপিলা মাছ। তো সবটা মিলে এই হয়েছে রান্না বান্না। আর ঠাকুরকেও দেখিয়ে দিলাম, আমার মা লক্ষ্মী গণেশকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সাথে থেকো। চলে এলাম বৃহস্পতিবার সকালে, কারণ তারপরে আর ইচ্ছাই হলো না কোনো ভিডিও করতে। কি হয়েছে বলো তো, দুপুরের পর থেকে তো আমার কোনো মানে ভিডিও করার জিনিসই ছিল না যে কী দেখাবো তোমাদেরকে। ওই মনের সাথে গল্প করছি, পুচকুর সাথে খেলা করছি, এই এই করে গেছি সারা সন্ধেবেলাটা। ঠিক নটা সাড়ে নটার মধ্যে মাছ ভাজা, ডাল ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছি। তো বৃহস্পতিবার সকালে উঠে বাসি কাজ সেরে স্নান করে আমার মা লক্ষ্মীকে এখন নিয়ে নিলাম আমার কোলে। আমি একটু চুমু টুমু আদর টাদর করবো আমার সোনা মা। হ্যাঁ, এই একটা দিনই তো পাই যে সিংহাসন থেকে তাকে নামিয়ে আমি আমার কোলে নিতে পারি, ভীষণ ভালো লাগে। ও জানি না, ও তো মানে মা লক্ষ্মী তো ভগবান, কিন্তু আমার ওকে আমি আমার মেয়ের মতন ভালোবাসি, আমার ভীষণ ওকে ভালো লাগে, জানি না কেন। ওর কাছে আমি আমার সব মনের কথা বলি, দুঃখ শেয়ার করি, সব কিছুই। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখালাম এই যে আমার সোনা মা। তো সোনা মায়ের চুলটা একদম মাথার ওপর দিয়ে দিয়েছে, যেরকম আমি রাখি আমার মাথার চুলটাকে। হ্যাঁ, এখন ওর শাড়িটা খুলে নেবো, আর খুলে নিয়ে এবার আমি গণেশ বাবাকেও আমি জামা কাপড় খুলে নেবো, ওকেও একটু আদর করলাম। সিংহাসনটাকে একবারে ভালো করে একটু পরিষ্কার মানে মুছে টুছে নেব, নিয়ে নতুন একটা আসন পাতবো, কারণ ওই আসনটা ধুয়ে দেবো, প্রত্যেক বৃহস্পতিবার করে পাল্টাই। তো এই আসনটা এখন পাতবো, তার সাথে আমার শিবের শিব ঠাকুরের আসনও পা মানে পাল্টাই, আমি ধুয়ে ফেলি, কিন্তু আজকে সেই সময়টা পাইনি। আজকে সকাল সকালই আমি সবটা করেছিলাম, তার জন্য ওইটাই আবার উলট পালট করে তারপর আবার পেতে দিয়েছি। আর এদিকে দেখো আমি চন্দন বেটে নিচ্ছি, মাকে তো চন্দন দিয়ে জল রেডি করে তারপর মাকে সুন্দর করে স্নান করাবো। আর স্নান করি আজকে ভেবেছি কি জানো, ঘাগরা পরাবো। অনেক দিন ওর এই ঘাগরাটা পরায় না, খুব ভালো লাগে এই ঘাগরাটা পরলে, নজর দেবে না কিন্তু আমার মাকে একদম। তো এই যে সুন্দর করে এখন আমার মা লক্ষ্মীকে মুছে নেবো। মা লক্ষ্মীকে একটু আবার সাজাতে হবে, কিন্তু ভাবছি কি এই কটা দিন যাক, সামনেই তো পুজো, তার আগে আগেই সাজাবো। তো মাকে এই যে এই ঘাগরাটা পরিয়ে দিলাম, এটা হচ্ছে আমি যার কাছ থেকে আমি আমার চুড়িদার টুড়িদার বানাই সেই বানিয়ে দিয়েছে, তাকেই বলেছিলাম বানিয়ে দিতে। এটা আমার একটা ব্লাউজ পিস ছিল, এটা দিয়ে বানিয়ে দিতে বলেছিলাম। আর এবারে আমার মায়ের চুলটা খুলে ঠিকঠাক করে নেব, নিয়ে তারপর সুন্দর করে মাকে সিঁথিতে সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়ে এদিকে আমি এখন আমার মাকে এখন আসনে বসিয়ে দেবো। তার সাথে আমার গণেশ বাবাকেও স্নান করানো হয়ে গেছে, ভোলে বাবাকেও স্নান করানো হয়ে গেছে, সব ঠাকুরকে স্নান টান করিয়ে রেডি করে নিয়েছি। সবটা তো আর শেয়ার করা যায় না, মানে যতটুকু যতটুকু পেরেছি ভিডিও করতে ততটুকু যতটুকু দিয়ে শেয়ার করছি। আর তার সাথে দেখো এখন আমি পুরো চন্দনটা বেটে নিয়েছি, সব ফুলের মধ্যে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে তারপরে আমি ফুল ঠাকুরেরকে সুন্দর করে সাজিয়ে দেব। আমি তো পদ্ম ফুল দিলে মানে মা লক্ষ্মী খুব খুশি হয়, কিন্তু কী করবো পদ্ম ফুল তো ছিল না, সাদা ফুলই মায়ের মাথায় একটা, তারপর হাতে একটা সব। আর গণেশ বাবাকেও তাইভাবে দিয়েছি। আর তুলসী পাতা তখনও তোমাদের দাদাভাই আনেনি। তোমাদের দাদাভাই আমি এদিকে রেডি করতে করতে তোমাদের দাদাভাই সকালে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ও চলে গেছে ঠাকুরের ফুলটা আনতে। আর তার মধ্যে আমি যতটুকু পারছিলাম মানে রেডি মানে রেডি করে নিচ্ছিলাম, তাহলে কি ও আনতে আনতে সুবিধা হবে যে ফটাফট আমার হয়ে যাবে। তো এদিকে দেখো আমার গণ ভোলে বাবাকেও আমি একটু নিয়ে সুন্দর করে স্নান টান করি, তিলক পরিয়ে দিলাম। আর এদিকে আমি এখন ঘর রেডি করে নেব। তো সুন্দর করে সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়েছে, খুব ভালো লাগে আজকের দিনটা। হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম সব কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দেবো দুপুরবেলা, তারপরে ভাবলাম যে না, আজকে সকাল সকালই পুজোটা দিই। কখনো কখনো দুপুরেও হয়ে যায়, কখনো কখনো সকালে হয়। সকালে হলে বেশি ভালো হয়। সকাল সকাল আমার মায়ের পুজো হওয়ার পর আমি যখন রান্না বান্নাটা করি আমার মাইন্ডটাও ফ্রেশ থাকে। তো এখন আমি আমার মায়ের চরণে, গণেশ বাবার চরণে, সবার চরণে মিশে করে করে মন্ত্র বলে বলে মানে ফুল দিচ্ছিলাম। তো ফুল টুল দেওয়ার পর সব রেডি। এদিকে তোমাদের দাদাভাই বেলপাতা টেলপাতা এগুলো সব নিয়ে চলে এসে ওইগুলো সুন্দর করে বেছে ধুয়ে চন্দন টন্দন লাগিয়ে তারপর আমি এদিকে দেখো সিঁদুর পরিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি আমার মা লক্ষ্মীকে সুন্দর করে এখন পুজোটা দিয়ে নেব। এটাই মানে তোমাদের সাথে কালকে সবটা শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম আজকের এই বৃহস্পতিবারের সকালটাও তোমাদের সাথে একটু অল্প করে শেয়ার করে দিই যে সকালটা আমার কীভাবে কাটলো। সকালে তো বাসি কাজ সেরে পুজো, মানে সাড়ে দশটার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আবার অন্য দিন কি হয়, নটা হয়তো ঘুম দিয়ে উঠলাম, তাহলে একটা দেড়টা বেজে যায়। মানে মেয়েরা চাইলে সব পারে, এটাই হচ্ছে বিষয়। হয়তো এখন যদি আমি চাইতাম আমার রান্নাবান্না হয়ে যেত, আরও সকাল সকাল উঠে পড়তাম। তো ঠিক আছে, এখানে আমি আমার মা লক্ষ্মীর আর আরেকটা বলে দিই, আমি আগে কাঁঠালি কলাই দিতাম, তো ইঁদুরে এত ডিস্টার্ব করে ঘর টর ফেলে দিয়ে, তারপর থেকে আমি সম্পাদি বলেছে হর্তকি দিলেও হয়, তো তারপর থেকে হর্তকি দিয়ে আমি সুন্দর করে পুজোটা দিই। এদিকে ঘরটা বসিয়ে নেওয়ার পরে আমি দেখো বাটায় প্রসাদ দিয়ে দিয়েছি, তার সাথে তুলসী পাতাও দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি সুন্দর করে দেখো আমার মা লক্ষ্মীকে কী ভালো লাগছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে পুজোটা দিয়ে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে কেমন লাগলো আমার ঘরে বৃহস্পতিবারের পুজোটা, সেটা কিন্তু তোমরা একবার হলেও জানিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.